আসসালামু আলাইকুম। জ্যাক্স ফাউন্ডেশনের আরেকটি নতুন NGO নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এটি অফলাইনে আবেদন। এটি প্রকাশ হয়েছে দৈনিক ইত্তেফাকে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ এবং অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। জ্যাক্স ফাউন্ডেশন জয়পুরহাটের একটি লোকাল NGO, এটি জাতীয় পর্যায়ে ঋণ কার্যক্রম পরিচালনা করে থাকে। তো আমরা যদি যে যে পদগুলোতে আবেদন করা যাবে আমরা একটু দেখার চেষ্টা করি। জুনিয়র ঋণ কর্মকর্তা, এই পদটিতে একশো পঞ্চাশ জন লোক নেবে, পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা বলেছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, সুপরিচিত ঋণ কর্মসূচি পরিচালনাকারী সংস্থার কমপক্ষে তিন বছরের অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস গ্রহণযোগ্য হবে। অর্থাৎ যাদের তিন বছরের ঋণ কার্যক্রমের অভিজ্ঞতা হয়েছে তারা এসএসসি পাস হয়ে এই পদে আবেদন করতে পারবেন। আর ফ্রেশারদের স্নাতক ডিগ্রিধারী হতে হবে। এটি বাইশ হাজার টাকা শিক্ষানবিশকালীন স্যালারি এবং চাকরি পার্মানেন্ট হওয়ার পর সাতাশ হাজার টাকা স্যালারি দেবে। এর উপরে যে পদটি ঋণ কর্মকর্তা পঞ্চাশ জন, পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স ডিগ্রি থাকতে হবে এবং কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই পদে আবেদন করার জন্য। এটি স্যালারি শিক্ষানবিশকাল পঁচিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর আঠাশ হাজার নয়শো টাকা। এছাড়া ঋণ কর্মকর্তা পঁয়ত্রিশ বছর সর্বোচ্চ আবেদন করার বয়স, একশো জন নেবে। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, সুপরিচিত ঋণ কর্মসূচি পরিচালনাকারী সংস্থায় ঋণ কার্যক্রম কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আগ্রহী স্নাতকোত্তর প্রার্থীগণ এ পদে আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকালীন স্যালারি সাতাশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর স্যালারি বত্রিশ হাজার একশো সাতাশি টাকা। এছাড়া জুনিয়র হিসাব কর্মকর্তা বিশ জন নেবে, পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনা স্নাতকোত্তর ডিগ্রি, হিসাব রক্ষণে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আঠাশ হাজার টাকা শিক্ষানবিশকালীন স্যালারি এবং চাকরি স্থায়ী করার পর স্যালারি একত্রিশ হাজার আটশো টাকা ধার্য করবে। হিসাব কর্মকর্তা দশ জন, পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনা স্নাতকোত্তর ডিগ্রি, সুপরিচিত ঋণ কর্ম কর্মসূচি পরিচালনাকারী সংস্থা সমূহের শাখা পর্যায়ে হিসাব রক্ষণ কাজে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে পদে আবেদন করার ক্ষেত্রে। এবং শিক্ষানবিশকালীন স্যালারি আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর উনচল্লিশ হাজার পাঁচশো পঁচানব্বই টাকা স্যালারি ধার্য করবেন। জুনিয়র শিক্ষা কর্মকর্তা দশজন, পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারে। এটি হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনা স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষানবিশকালীন স্যালারি আঠাশ হাজার টাকা, স্থায়ীকরণের পর একত্রিশ হাজার আটশো টাকা স্যালারি ধার্য করবে। এছাড়া নিরীক্ষা কর্মকর্তা পঁয়ত্রিশ বছর, এটা পাঁচজন নেবে। হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনায় মাস্টার্স থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালীন স্যালারি পঁয়ত্রিশ হাজার থেকে স্থায়ীকরণের পর উনচল্লিশ হাজার পাঁচশো পঁচানব্বই টাকা। সহকারী শাখা ব্যবস্থাপক দশজন নেবে, তেত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। পাবলিক বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই পদে। শিক্ষানবিশকালীন স্যালারি তিরিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা স্যালারি ধার্য করবে সংস্থাটি। সহকারী শাখা ব্যবস্থাপক বিশ জন নেবে, ক্ষুদ্র ঋণ কার্যক্রম পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, সুপরিচিত ঋণ কর্মসূচি পরিচালনাকারী সংস্থা সময়ে অফিস পরিচালনার কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এই পদে আবেদন করতে গেলে এবং শিক্ষানবিশকালীন স্যালারি পঁয়ত্রিশ হাজার টাকা, স্থায়ীকরণের পর উনচল্লিশ হাজার পাঁচশো পঁচানব্বই টাকা। এছাড়া শাখা ব্যবস্থাপক বিশ জন সাঁইত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। স্নাতকোত্তর ডিগ্রি এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তেতাল্লিশ হাজার টাকা শিক্ষানবিশ স্যালারি এবং স্থায়ীকরণের পর আটচল্লিশ হাজার একশো আটাশি টাকা স্যালারি ধার্য করবে। সহকারী আঞ্চলিক ব্যবস্থাপক দশজন তেতাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে স্নাতকোত্তর ডিগ্রি এবং সুপরিচিত ঋণ কর্মসূচি পরিচালনাকারী সংস্থা তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তেপ্পান্ন হাজার টাকা শিক্ষানবিশ স্যালারি এবং সাতান্ন হাজার ছয়শো তেতাল্লিশ টাকা স্থায়ীকরণের পর স্যালারি ধার্য করবে সংস্থাটি। এছাড়া প্রথম যে পদটি দেখছি আঞ্চলিক ব্যবস্থাপক পাঁচজন লোক নেবে, পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। স্নাতকোত্তর ডিগ্রি সহ পাঁচ থেকে আটটি শাখা পরিচালনার কমপক্ষে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাতান্ন হাজার টাকা শিক্ষানবিশকালীন স্যালারি এবং স্থায়ীকরণের পর স্যালারি একষট্টি হাজার একশো উননব্বই টাকা ধার্য করবে। হ্যাঁ, আপনার উপরে তো অবশ্যই অ্যাপ্লিকেশন প্রসেসটি দেখলেন অফলাইন, এখানে লেখাই আছে অফলাইনে আবেদন করতে হবে। তো আবেদন কীভাবে করবেন? আবেদন একত্রিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক জ্যাক্স ফাউন্ডেশন সবুজনগর জয়পুরহাট বরাবর আবেদন পাঠাতে হবে। হ্যাঁ, আমরা যদি এর পরের অংশটি দেখার চেষ্টা করি, একটু বড় করে দেখি। এখানে দেখেন, এখানে কি কি সুযোগ সুবিধা সংস্থা রয়েছে সেগুলো দেওয়া আছে। সকল পদে যোগ্যতা সম্পন্ন নারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো আপনারা এটি কুরিয়ার বা ডাকযোগে আবেদন করতে হবে। তো আপনার আবেদন যথাসময়ে আবেদন করুন। সবার সাফল্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।